আমরা বাংলাদেশের নব্বই পার্সেন্ট মানুষ বিশ্বাস করত যে ওই শাহবাগে যে সমস্ত ঘটনা ঘটত, আমি এখন বর্তমানে রোজা, এই রোজার মধ্যে বললে রোজাটা চলে যায় কিনা আমার সন্দেহ। এই জন্য কি বলবো, আপনারা জানতেন যে ওইখানে সব অপকর্ম হতো, অসামাজিক কাজ হতো। আমরা দেখেছিলাম যে আপনারা, আমি একটু ছেড়ে টেরে বলতেছি যে বেলুন পাওয়া যেত ওখানে, যেটা ওই ওনারা ব্যবহার করতো, সেটাকে আমি ডাইরেক্ট না বলে এইরকম বললাম। আবার সেখানে দেখা যেত যে একজনের উপরে একজনের, মানে রাস্তায় যেমন কুকুর একটা কুকুরের উপরে, সেই রকম অবস্থা শাহবাগে ছিল। এবং সেইটা পরিকল্পিতভাবে করা হয়েছিল সরকারের অজস্র টাকা দিয়ে। ওই ডাক্তার ইমরান, এই সরকার, এই লাকি, এরকম যারা ছিল তার মধ্যে এই দুইজন একটু বেশি ছিল। সেই লাকি আজকে যখন শাহবাগে এসে সেই নারী নেতৃত্বের কথা বলে, এবং এইটা যে পরিকল্পিতভাবে এবং এইটা যে আরেকটা গজব ওখানে আসছে, এই গজবকে আমরা মনে করি যে বর্তমান সরকারের একেবারে সতর্ক থেকে এই লাকিকে গ্রেফতার এখনো করা হয়নি। আমার মনে হয় চব্বিশ ঘন্টার মধ্যে একে গ্রেফতার করা উচিত। এ হচ্ছে এই শেখ হাসিনা কর্তৃক পাঠানো, উনি উভয় পক্ষে আছে, ছেলেদের দিয়েও আকাম করাইতে পারে, আবার মেয়েদের দিয়েও আকাম করাইতে পারে। এই করাবার জন্য এটাকে মনে হয় ছেড়ে দেওয়া হয়েছে। এটা একটা ভাইরাস, এই ভাইরাস মোটামুটি থাকলে যদি ওপেনে থাকে তাহলে প্রতিদিন এই অঘটন ঘটতে থাকবে এবং অনেক কিছু হবে। সর্বোপরি হচ্ছে যে এই শাহবাগী লাখিকে কোনোভাবে ছাড় দেওয়া উচিত না, সে অনেক অপকর্মের নেত্রী বা অপকর্মের ব্যক্তি। অতএব এই শাহবাগীকে আপনার গজব হিসাবে এই গজব থেকে দূর করতে দ্রুত গ্রেপ্তার করে আমাদের বাঁচানো উচিত। ধন্যবাদ।
পুলিশের গায়ে যে হামলা করলো, পুলিশের গায়ে হামলা বা পুলিশকে মারধর করা, তারপর পুলিশ তাদের উপর অ্যাটাক করা, এই বিষয়টা কি এটা
শাহবাগীরাই তো হামলা করছে।
বাংলাদেশে যখন যে পুলিশই থাকুক, প্রাথমিকভাবে এই পুলিশ কিন্তু যখন কোনো আন্দোলন সংগ্রামে ডিউটি পালন করবে, তারা প্রথমে নমনীয়ভাবে চেষ্টা করবে। একটা পর্যায়ে যদি তাদের উপরে হামলা করা হয় তাহলে সেই সে তো প্রতিরোধ করবে বা প্রতিবাদ করবে, প্রতিরোধ করারই চেষ্টা করবে, এটাই হচ্ছে নিয়ম। তাই আমি মনে করি যে সেই দিন পুলিশ প্রথমে যা বিভিন্ন মিডিয়াতে যা বলেছে বা দেখিয়েছে, পরবর্তীতে পুলিশ স্পষ্ট করে স্পষ্ট করেছে যে সেই সময় তারা আসলে আত্মরক্ষা করা ছাড়া উপায় ছিল না। এবং আমি যে সমস্ত নারী নেতৃত্ব ওখানে গিয়েছিল, এরা তো আসলে রোজা কি, নামাজ কি, আল্লাহ কি, পশ্চিম কোন দিকে, কেন পশ্চিম কাবার দিকে হয়েছে, এগুলো বাংলাদেশ থেকে কাবা পশ্চিম দিকে, অন্যদিকে কাবার দিকে, এইগুলো আসলে জানেও না। এই জন্যই তারা এসেছে পেইড একটা সার্ভিস দিতে, সেই সার্ভিস হবে হিংসাত্মক, সার্ভিস হবে, হবে ঘোলা পানিতে মাছ শিকার করা। এই নারী নেতৃত্ব বা এই যে লাঠিটাকি, এরা সেই ঘোলা পানিতে মাছ শিকার করতে এসেছে। অবশ্যই তারা পুলিশের উপর আগেও ওরকম হামলা করার অভ্যাস আছে, জানে যে এতে কিছু হবে না। বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকার আমরা যা পারি, এরা অগাধ টাকা নিয়ে প্রজেক্ট খুলে এইখানে নামছিল, সেখানে যা ঘটিয়েছে আল্লাহ মাফ করছে যে পুলিশ মনে মানে তেমন একটা ক্ষতিগ্রস্ত হয় নাই। তাদের টার্গেট ছিল আরও যে একেবারে একটা অন্যরকম কিছু ঘটিয়ে দেবে, সেইটা ঘটাইতে পারে নাই। এজন্য পুলিশ, বর্তমান সরকার এবং আমরা শুকরিয়া আদায় করি। তবে এই শাহবাগীদের অবশ্যই আইনের আওতায় আনতে হবে এবং যারা আগে ছিল তাদেরকেও এরকম মাঝে মাঝে আসবে। এই জন্য যেহেতু তারা ওই সময় অনেক টাকা পয়সা খেয়ে আন্দোলন সংগ্রাম করেছিল, ওই ফাঁসি কার্যকারী করতেছিল, এই কাজগুলো আগে করার জন্য এদের লোভ ঢুকে গেছে। আপনার যদি কারো মধ্যে লোভ ঢুকে যায়, এই লোভ কিন্তু যায় না। অতএব এখন সেই আওয়ামী লীগের থেকে অনেক সুযোগ সুবিধা নিয়ে এই লুবিও কাজকাম করবে, আন্দোলন করবে, এদেরকে আইনের আওতায় আনা।
উপদেষ্টা মাহফুজ আলম তো বলছে শাহবাগী।